নমস্কার বন্ধুরা, Bengal food চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে বানাচ্ছি ভোলা মাছের ঝাল। তার জন্য এখানে কিছু ভোলা মাছ আমি নুন হলুদ মাখিয়ে তেল গরম করে তো এক একটা করে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। অল্প সাইডে করে কিছু পেঁয়াজ কুচি ও রসুন কুচি করে নিচ্ছি এবং আবার শিল নোড়ায় কাঁচা লঙ্কা ও সর্ষে নুন দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। সুন্দর করে পেস্ট করে নেবো। পেস্ট করে নিয়ে আমার নিতে নিতে ওই সাইডে আমি আবার তেলের মাছ ভাজাগুলো তুলে নিয়ে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কালো জিরা ও রসুন কুচি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো নুন পরিমাণ মতো। দিয়ে দেবো এবার টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো মশলাটা। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে পরিমাণ মতন জল দিয়ে ফোটা অবধি অপেক্ষা করে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে এবং ধনে পাতা কুচি দিয়ে আজকে গরম গরম ভোলা মাছের ঝাল নামিয়ে নিলাম। কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।